এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজ আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সুপ_নুডুলস কিভাবে তাড়াতাড়ি তৈরি করা যায়। আর যারা ব্যাচেলর আছেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে যে 5 মিনিটে কিভাবে হেলদি একটা রেসিপি তৈরি করা যায়। তো সুপ_নুডুলস কম বেশি সবাই পছন্দ করুন, পুরো ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। যারা পেজ থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমেই আমরা একটা পাতিলে একটু তেল দিয়ে নেব, পরিমাণ মতো তেল নিয়ে নেবেন যার যেরকম পছন্দ। পেঁয়াজ কুচি দিয়ে দেবেন, তারপরে কাঁচামরিচ, তারপরে হয়েছে গাজর বা যে কোনো পরিমাণে আপনারা সবজি ইউজ করতে পারেন। তার সাথে সাথে চাইলে আপনারা চিকেন অথবা প্রন ইউজ করতে পারেন। তো যার যেরকম পছন্দ ওইভাবে করে নিতে পারেন। তো আমার কাছে আসলে যেরকম এমার্জেন্সিভাবে যেটাই ছিল আমি ওইটা দিয়েই করার চেষ্টা করছি। তো আমার এখানে আসলে সস, গাজর আছে আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, আমি এটা দিয়েই শুরু করলাম। তো আপনারা যে যার মতো করে চেঞ্জ করে দিতে পারবেন। তারপরে আপনার যে সবজিগুলো, গাজর, টমেটো বা যে সবজিগুলো ছিল এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেবেন, একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে এটা সুন্দরভাবে একটু তেলের সাথে একটু হালকা একটু কষানো হয়। যদিও পেস্টটা আমার কাছে একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে, তো অনেকে আছে অনেক সময় একটু পেস্টটা একটু ভালো করে ইয়ে করে নিতে পারেন, ভাজা ভাজা করে, সেটা যার যার রুচির মতো করে নিতে পারবেন। স্বাদ মতো আসলে লবণ দিয়ে দিবেন, যতটুকু যার যতটুকু প্রয়োজন ওইভাবে লবণটা দিয়ে দিবেন। লবণটা দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন যাতে সুন্দরভাবে লবণটা সব কিছুর সাথে মিক্স হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করার শেষে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবেন, যতটুকু আপনারা খেতে পছন্দ করেন অতটুকু পরিমাণে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পরে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবেন। তারপরে আপনারা ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠে দেখবেন যে কী অবস্থা, যে সবজিটা সেদ্ধ হয়েছে কিনা। তারপরে হয়েছে সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আপনারা হাতে থাকা নুডলসগুলোর ভিতরে দিয়ে দিবেন। প্যাকেট থেকে নুডলসগুলো দেওয়ার পরে এরপরে নুডলসের ভিতরে থাকা যে মশলাটা আছে এটা দিয়ে দিবেন, সুন্দর করে পুরো মশলাটাই দিয়ে দিবেন। প্যাকেট যে মশলাগুলো থাকে ওটা দিয়ে দিবেন সাথে যেটা ছিল। মশলাটা দেওয়ার পরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে দেবেন যাতে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। তারপরে ঢাকনা দিয়ে দেবেন কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য। তারপরে আবার ঢাকনাটা উঠিয়ে দেখবেন যে কী অবস্থা, সব কিছু সেদ্ধ হয়ে গেছে কিনা নুডলস বা সবজিটা। তারপরে হয়েছে আপনার কাছে টমেটো সস থাকলে একটু টমেটো সস দিয়ে দিবেন, 2 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিবেন। দেখবেন টমেটো সসটা দিলে আরও টেস্টটা ভালো আসবে বা একটু কালারটাও আসবে। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেবেন টমেটো সসটা যাতে সব কিছু সুন্দরভাবে মিলে যায়। পরে সেটার মতো ঢাকনা তুলে দেখবেন যে কী অবস্থা, এখন সব কিছু নুডলস থেকে সবজি সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। সব শেষে সব কিছু সেদ্ধ হয়ে গেলে সবশেষে একটা ডিম দিয়ে দিবেন। ডিমটা ভালো করে ভেঙে মিক্স করে দিবেন নুডলসের সাথে, সব কিছুর সাথে ডিমটা যাতে মিশে যায় সুন্দরভাবে।
তারপরে আপনার খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়ে দেবেন। নেড়ে দিলে দেখবেন ডিমটা সব কিছুর সাথে মিশে গেছে, তো কালারটাও একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার মানে আপনার নুডলস মোটামুটি রেডি হয়ে যাচ্ছে। এরপরে হয়েছে কিছুক্ষণ একটু জাল করে নেবেন। জাল করে নেওয়ার পরেই দেখবেন আপনার নুডলসটা একটু ঘন হয়ে গেছে। তো ঘন হলেই তো এরপরে নামাই ফেলবেন। যে আশা করি তারপর টেস্ট করে দেখবেন যে কী অবস্থা। আমি তো টেস্ট করে দেখছি, আলহামদুলিল্লাহ ভালো টেস্ট পেয়েছি। তো আপনারাও আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাসায় সবাই চেক করে দেখবেন কি অবস্থা, আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।